কাচকি মাছের বড়া বানানো এত সোজা যে তুমি যদি জীবনেও কখনো বানিয়ে না থাকো তাহলেও একটা আন্দাজ করতে পারবে। তাই আজকের ভিডিওটাকে ঠিক রেসিপি না ভেবে রান্নার একটা আইডিয়া মনে করতে পারো। ছোট মাছ বাছাবাছি করতে যাদের ল্যাদ, তাদের জন্য কাচকি মাছ উপযুক্ত। ভালো করে ধুয়ে ছাঁকনির ওপর রেখে জল ঝরিয়ে একটা থালায় কাপড় বা টিস্যুর ওপর ছড়িয়ে ফ্রিজে খোলা রেখে দিয়েছি কয়েক ঘন্টা, যাতে মাছের জলটা শুকিয়ে যায়। মাছটা যত শুকনো করে নেবে তত বড়া মুচমুচে হবে। পেঁয়াজ মিহি করে কুচিয়ে নেবে। আমরা আজকে কাচকি মাছের বড়া বানাচ্ছি, মাছের গন্ধটাই এখানে প্রধান, তাই মাছের ওজনের মাত্র তিরিশ শতাংশ পেঁয়াজ নিয়েছি। আবার এই একই রান্না যদি অনেক বেশি পেঁয়াজ দিয়ে, ধরো মাছের ওজনের সমান পেঁয়াজ দিয়ে করি, তাহলে সেটাকে কাচকি মাছের পেঁয়াজি বলা হবে। মাছের সঙ্গে পেঁয়াজ কুচি, আদা আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। কেউ চাইলে এর সঙ্গে রসুন দিতে পারো, শীতকাল হলে ধনেপাতা দিতে পারো, তবে আমাদের টাটকা মাছের নিজস্ব স্বাদটাই পছন্দ, তাই অতিরিক্ত জিনিস দিচ্ছি না। এই রান্নায় শুধু একটাই বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে নুন। বিশেষ করে যেহেতু রান্না করার আগে খেয়ে পরখ করে দেখা যাবে না। মশলার মধ্যে দিচ্ছি কালো জিরে, অল্প হলুদ আর ঝাল লঙ্কার গুঁড়ো। মাছের সঙ্গে সব কিছু আলতো করে মিশিয়ে নেবে, কচলাবে না। কাচকি মাছ ভীষণ নরম, ঘাড় মটকে যাবে। মাছগুলো গোটা রাখতে পারলে বড়াগুলো দেখতে সুন্দর লাগবে। পেঁয়াজের ভিডিওতে যেরকম দেখিয়েছিলাম, মেখে মিনিট পনেরো রেখে দেবে। নুনটা মাছ আর পেঁয়াজ থেকে জলটা টেনে বের করে আনবে, তাহলে বাঁধন দিয়ে মাখার সময় আলাদা করে জল দিতে হবে না। বাঁধন নিজের ইচ্ছে মতো দিতে পারো। আমরা দুভাগ ময়দা এক ভাগ কর্নস্টার্চ দিচ্ছি, কারণ এই দুটোরই নিজস্ব তেমন কোনো স্বাদগন্ধ নেই। চাইলে বেসন, চালের গুঁড়ো, আটা ইত্যাদি ব্যবহার করা যায়। মেশানোর সময় আবার হালকা হাতে কাজটা করবে। প্রথমে দেখতে আলগা মনে হলেও পাঁচ মিনিট রেখে দিলে আস্তে আস্তে জলটা শুষে বাঁধনটা আঠালো হয়ে উঠবে। একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করবে। এই বড়াটা সর্ষের তেলে ভাজলে ভালো। চ্যাপটা চ্যাপটা করে গড়ে মাঝারি আঁচে ভাজবে। পেঁয়াজ মশলা মাখা পর্যন্ত করে বাটিতে ফ্রিজে রেখে দিতে পারো। শুধু ময়দাটা মেশাবে ঠিক ভাজার আগে, না হলে জলের সংস্পর্শে ময়দায় গ্লুটেন তৈরি হয়ে যাবে আর বড়াটা তুলনায় কম মুচমুচে হবে। যত পাতলা করে বড়াটা গড়বে তত খেতে ভালো হবে। বাজারে যখনই ভালো কাচকি পাবে সেদিন রান্না করার সময় না থাকলেও কিনে ভাগ করে ফ্রিজারে রেখে দেবে। হঠাৎ কোনো বর্ষার বিকেলে বা বলা নেই কওয়া নেই কোনো হিড়িকে বাড়িতে বন্ধু সমাগম হলে একঘেয়ে ফিশ ফ্রাইয়ের বদলে চট করে এই বড়াটা ভেজে দিলে সবাই বেশ আনন্দ পাবে। কাচকি মাছের আর কি কি রান্না তোমাদের বাড়িতে হয় একবার জানিও।